নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আরজিকর কাণ্ডে ময়না তদন্তের সঙ্গে যুক্ত তিন চিকিৎসকের আলাদা আলাদা করে ব্যাখ্যা নিয়ে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করছে সিবিআই, এমনটাই সূত্রের দাবি। সূত্রের খবর, সেই রিপোর্টের পাশাপাশি তরুণী চিকিৎসকের শরীর থেকে সংগৃহীত বিভিন্ন নমুনা পরীক্ষার রিপোর্ট পাঠানো হবে বিশেষজ্ঞদের কাছে। নিহত চিকিৎসকের ময়নাতদন্ত সুরতহাল রিপোর্ট নিয়ে অনেক প্রশ্ন উঠেছে তদন্তকারী আধিকারিকদের মধ্যে। জানা যাচ্ছে, আরজিকর থেকে ময়না তদন্তের যে রিপোর্ট মিলেছিল তা দিল্লি এবং কল্যাণী এইমসের ফরেন্সিক বিভাগের বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করানো হয়েছে ইতিমধ্যেই। কিন্তু ময়না তদন্তের যে ভিডিওগ্রাফি করা হয়েছে সেই ছবি খুবই অস্পষ্ট হওয়ায় তৈরি হয়েছে নানা রকম সমস্যা। বহু প্রশ্নের উত্তর এখনো অন্ধকারে তদন্তকারীদের কাছে। রিপোর্টে যে বিষয়গুলি উল্লেখ করা হয়েছিল তার সঙ্গে ছবি মিলিয়ে দেখা যাচ্ছে না, এমনটাই দাবি সিবিআই সূত্রে। সূত্রের খবর, তরুণী চিকিৎসকের শরীরের বাইরে ও ভিতরের আঘাত সম্পর্কে যে দিকগুলো রিপোর্টে উল্লেখ করা হয়েছে তা নিয়ে প্রত্যেক চিকিৎসকের আলাদা আলাদা ব্যাখ্যা নথিভুক্ত করা হয়েছে ইতিমধ্যেই। ময়না তদন্তের দুদিন পরে সংগৃহীত নমুনাগুলি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল। তার কয়েকটি রিপোর্ট তদন্তকারীদের হাতে এই মুহূর্তে চলে এসেছে। সেই রিপোর্ট এবং ময়না তদন্তের রিপোর্ট এবং পাশাপাশি সুরতহাল রিপোর্ট বিস্তারিত ব্যাখ্যাও দিল্লি এইমসে পাঠানো হবে বলে আমরা জানতে পারছি। সমস্ত রিপোর্ট একত্রিত করে মৃতের শরীরের আঘাতগুলির কারণ সম্পর্কে নিশ্চিত হতে চাইছে তদন্তকারীরা। সেখানে ময়না তদন্তের সঙ্গে যুক্ত এক চিকিৎসকের মোবাইল বন্দী পনেরোটি ছবি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে তদন্তকারী আধিকারিকেরা। একথা আগেই আপনাদের জানিয়েছি।
আবার বিকেল চারটের পর কেন তড়িঘড়ি ময়না তদন্ত করা হলো? শুধু তাই নয়, ময়না তদন্ত কমিটির চেয়ারম্যান চিকিৎসক অপূর্ব বিশ্বাস নয় আগস্ট সন্দীপ ঘোষের ঘরে বারবার কেন গিয়েছিলেন, সেই প্রশ্নের উত্তরও খুঁজছে সিবিআই, এমনটাই সূত্রের দাবি। ময়না তদন্ত শুরুর আগে প্রায় এক ঘন্টা সন্দীপ ঘোষের ঘরে বসেছিলেন অপূর্ব বিশ্বাস, এমনটাই জানা গিয়েছে। সন্ধ্যায় ময়না তদন্ত শেষ হতে না হতেই ফের তিনি চলে যান সন্দীপ ঘোষের ঘরে এবং আধ ঘন্টা পরে ফিরে এসে তারপর অপূর্ব বিশ্বাস ময়না তদন্তের রিপোর্ট তৈরি করেছিলেন। কিন্তু কেন? রিপোর্টে কি লিখতে হবে সেটা কি সন্দীপ ঘোষ নির্দেশ দিয়ে দিয়েছিলেন তাকে? এরপরে ফের সন্দীপ ঘোষের ঘরে তিনি যান এবং ঘন্টা দেড়েক সেখানে বসেছিলেন, তাদের মধ্যে কথা হয়েছে বলে আমরা জানতে পারছি। কিন্তু কেন? কোনো চাপ কি ছিল ফরেন্সিক মেডিসিনের এই চিকিৎসকের ওপর? কে চাপ দিয়েছিল? এদিক তরুণ চিকিৎসকের শরীর থেকে সংগৃহীত নমুনাগুলি দুদিন ধরে মর্গেই পড়েছিল। যদিও নিয়ম অনুযায়ী ময়না তদন্তের রিপোর্টের সঙ্গেই পুলিশ মৃতের বা মৃতার সমস্ত নমুনা পরীক্ষার জন্য পাঠাতে হয়। আরজিকরের ক্ষেত্রে তা হয়নি কেন? নয় আগস্ট রাতে ময়না তদন্তের রিপোর্ট তৈরি হয়ে গিয়েছিল, আমরা জানি। সেদিন রাত দশটা নাগাদ ময়নাতদন্তের রিপোর্ট পোর্টালে আপলোডও হয়ে গিয়েছিল। তারপরেও কেন পুলিশ নমুনা দুদিন ফেলে রাখলো মর্গে? আরো জানা যাচ্ছে যে দুদিন মর্গে নমুনাগুলো পড়ে থাকার পরে যখন পুলিশকে হস্তান্তর করা হয়, তখন সেখানে শুধু উপস্থিত ছিলেন একমাত্র অপূর্ব বিশ্বাস। কেন? এবং সমস্ত নমুনা যখন তুলে দেওয়া হয় পুলিশের কাছে, প্রত্যেকটিতে সই রয়েছে শুধুমাত্র অপূর্ব বিশ্বাসের। কেন? এই এতগুলো কেনর উত্তর খুঁজছে সিবিআই এই মুহূর্তে। প্রথম থেকে প্রতিটি ধাপে ধাপে প্রমাণ লোপাট, মৃতদেহ নিয়ে ছেলে খেলা, সুরতহাল রিপোর্ট মাত্র কুড়ি মিনিটে তৈরি হয়ে যাওয়া, ময়নাতদন্তের রিপোর্ট মানে ময়নাতদন্তের প্রক্রিয়া এক ঘন্টা দশ মিনিটে তৈরি হয়ে যাওয়া এবং বারবার এই ময়নাতদন্তের যিনি প্রধান চিকিৎসক ছিলেন সেই অপূর্ব বিশ্বাস, কেন তিনি বারবার সন্দীপ ঘোষের ঘরে যাচ্ছিলেন, কেন তিনি সন্দীপ ঘোষের ঘর থেকে ফিরে আসার পরে রিপোর্ট তৈরি করলেন, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর যেমন সিবিআই খুঁজছে, ঠিক আমরাও সাধারণ মানুষ এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর জানতে চাই। আশা করি তদন্তকারীরা সঠিক পথেই এগোচ্ছে এবং তারা খুব দ্রুত সাধারণ মানুষের সামনে এই সমস্ত রিপোর্ট একদিন তুলে ধরবেন এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন, উপযুক্ত বা সঠিক দোষীদের চিহ্নিত করে। সেই আশাই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।